স্ক্রিনে কিছু পানির অণু দেখতে পাচ্ছ, যাদের তাপমাত্রা -127 ডিগ্রি সেলসিয়াস। পদার্থ এখন কঠিন অবস্থায় আছে। এই অবস্থায় আন্তঃআণবিক দূরত্ব সবচেয়ে কম এবং শক্তি সবচেয়ে বেশি। এখন আমরা তাপমাত্রা বৃদ্ধি করব। দেখা যাচ্ছে অণুগুলোর গতি বৃদ্ধি পাচ্ছে এবং অণুগুলোর আন্তঃআণবিক দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। কঠিন থেকে তরল এবং তাপমাত্রা অধিক বৃদ্ধির ফলে তরল থেকে গ্যাসে রূপান্তর হচ্ছে। অর্থাৎ আমরা বলতে পারি তাপমাত্রা বৃদ্ধির ফলে আন্তঃআণবিক দূরত্ব বৃদ্ধি পায়, ফলে পদার্থের অবস্থা পরিবর্তন হয়। তাপমাত্রা হ্রাস করা হলে কি কি পরিবর্তন ঘটে? তাপমাত্রা হ্রাস করা হলে অণুর গতিশক্তি হ্রাস পায়, ফলে অণুর বেগও হ্রাস পায় এবং অণুগুলো কাছাকাছি আসতে থাকে। অর্থাৎ আমরা বলতে পারি অণুগুলোর মধ্যবর্তী আন্তঃআণবিক দূরত্ব কমতে থাকে। একসময় অণুগুলো এত কাছাকাছি আসে যে গ্যাস থেকে তরলে পরিণত হয় এবং তাপমাত্রা অধিক হ্রাস করা হলে তরল থেকে কঠিনে রূপান্তর হয়। -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কাছাকাছি তাপমাত্রায় অণুগুলোর বেগ প্রায় শূন্য হয়ে যায়। এ নিয়ে অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করব।